আমরা আপনার বাড়ি থেকে ঘাস কাটতে গেছিলাম মাঠে। এবার তিনজন খেলছিল, ওইটাই দেখলাম। দেখার পর আমরা বললাম বাড়ি যাও, বাড়ি গেল না। এবার তিনজনা খেলতে খেলতে ফার্স্টে একজনা পড়ে যায় পানিতে। তারপর দুজন বলছে আমাকে বাঁচাও, এবার ওই বাচ্চা ছেলে, আবার দুজন নেমেছিল মাঠে, টোটাল তিনজন।
ও ও একজনকে বাঁচাতে গিয়ে মনে হয় আরেকজন নেমেছিল।
হ্যাঁ, তিনজন, তার মানে দুজন নেমেছিল, তো প্রথমে একজন, তারপর দুজন, দিয়ে তিনজনাই আমরা যাই দেখলাম চারজনা পানিতে উদ্ধার করে দেখি তো তিনজনের মৃত্যু। এটুকু।
আচ্ছা, আপনারা যখন যান তখন কি তিনজনই প্রায় মৃত ছিল না তাজা অবস্থায় কাউকে পেয়েছিলেন?
তিনজনাই মৃত্যু ছিল।
এখানে একজন আছে না? তাহলে ওটা তোমার বোন হচ্ছিল?
হ্যাঁ, আমার ছোট ভাই।
কি হয়ে ও কি করতে গেছিল ওখানে?
কি করতে, আমি স্কুল থেকে আসছে, দিয়ে ব্যাগ ট্যাগ রাখে আমার গ্রামের একটা মামাতো বোন ডাকে নিয়ে গেছে।
আমরা এই মুহূর্তে রয়েছি গোয়াস মাঠপাড়া এলাকায়। খুবই একটি মর্মান্তিক ঘটনা ঘটেছে এখানে, নৃশংস ঘটনা। তিনটি তরতাজা প্রাণ যে এভাবে চলে যাবে কেউ ভাবতে পারেনি। তাদের বাবা যখন পাট জাগ দিচ্ছিলেন পাশেই, গ্রামের পাশে একটি পুকুরে, তখন কিন্তু তারা তিন বান্ধবী মিলে সেখানে খেলতে যান এবং খেলার ছলে কিন্তু তারা সেই জলে নামে। জলে নামতে নামতে একজন ঘটনাক্রমে কোনো কারণবশত একজন ডুবে যায়। তাকে উদ্ধার করতে যখন তৃতীয় বান্ধবী যায় তখন সেও কিন্তু জলে ডুবে যায় এবং যে দাঁড়িয়েছিলেন শেষ, সেও যখন যায় তখন সেও কিন্তু ডুবে যায়। কিছু মানুষ আশেপাশে ঘাস কাটছিলেন এবং কেউ পাট কাটার কাজ করছিলেন। তারা তড়িঘড়ি তাদেরকে দেখতে পেয়ে উদ্ধার করে নিয়ে আসেন, কিন্তু ততক্ষণে তারা তিনজনই মৃত্যুবরণ করেছেন। আমরা আছি ঘটনার স্থলে। ঘটনাটি ঘটেছে গোয়াস মাঠপাড় এলাকায়।
বল ভালো স্কুল থেকে আসছে।
স্কুল থেকে এসে আমার বাড়িতে ছিল, বাড়ি থেকে যায় আমার কাছে শুয়ে ছিল।
হ্যাঁ, ওইভাবে বলো।
এখন কোন ছেলে তো আবার ডাকে ছেলে কামালি আলছে, আমি আর বলতে পারবো না।
হ্যাঁ,
আপনার মেয়ের বয়স কত ছিল?
কত বয়স? কত?
কোন কোন ক্লাসে পড়তো?
কোন ক্লাসে পড়তো? অনেক অনেক।
এই তো এই পুকুরে ঘটনাটা ঘটেছে। এই কোনোটায় চার মানুষ তিন মানুষ খাদ আছে এবং ও বাচ্চা পাঁচ বাচ্চা নেমেছিল, তিন বাচ্চা মারা গেছে আর দুই বাচ্চা কিভাবে উদ্ধার হয়েছে। প্রথমে মানুষ ওই পাট জাগমাগ দিতে এসেছিল, দিয়ে জাগমাগ দিয়ে চলে গেছে। এবার তারপরে বাচ্চা কাচ্চা খেলতে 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 কিভাবে ঢেউতে ঢেউতে নেমে পড়েছে, পাঁচ বাচ্চা এসে পানি দেখে নেমে পড়েছে।